এই যে ট্যাংরা, ছোট্ট একটি ট্যাংরা মাছ। ও এই যে আরেকটি, এটা কি মাছ? বড় পুঁটি। এই যে পুঁটি একটি ট্যাংরা এবং কি বাইলে টাকি এবং পুঁটি পাইছে ইনশাল্লাহ। দেখতেছেন আমরা কিন্তু। আসসালামু আলাইকুম বন্ধুরা, জানি না কীরকম ভিডিও হবে আজকে। বন্ধুরা দেখতেছেন এই যে আমার সামনেই দুটি ভাই বড়শি দিয়ে মাছ শিকার করতে যাচ্ছে এবং কি আজকে আপনাদের দেখাবো এই দুটি ছোট ভাই যে বড়শি দিয়ে মাছ শিকার করবে। দেখতেছেন এখানে ছোট্ট একটি নদী, এই নদী থেকে তারা মাছ শিকার করবে। টুপ হিসেবে ব্যবহার করবে তারা। আসলে এই যে মাটির যে চেরা থাকে, এই যে এরকম এরকম জায়গা থেকে চেরা তুলে কিন্তু তারা নিয়ে আসছে, সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তারা কিন্তু যাচ্ছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন এই যে তারা এই জায়গাটাই বেছে নিল। দেখতেছেন এখানে একটি জাল আছে বা এখানে একটি ছোট্ট মান্দা, এখানে মারবা না ভাই? এই যে দেখতেছেন এখানে মারবে তারা। এর আগেও কিছু মাছ পেয়েছে বন্ধুরা, দেখতেছেন। এগুলি কি অন্য জায়গায় পাইছে না? এই যে দেখেন, বিশেষ করে ট্যাংরা, বাইলে এবং কি টাকি, পুঁটি। এবং এই সাইডের মাছগুলো আপনাদের একটু দেখাই দেই। বিশেষ করে এই যে বড় বড় পুঁটি বা ট্যাংরা, সরপুঁটি, একদম বড় বড় সাইজ পুঁটি পাইছে ইনশাল্লাহ। দেখতেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এখান থেকে তারা মাছ শিকার করবে। দেখতেছেন বন্ধুরা, এই যে ছোট্ট ছোট্ট ভাইয়েরা আজকে মাছ শিকার করতে আসছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি, দেখি তারা কি মাছ ধরে। অবশ্যই যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ। চলেন দেখি তারা কিভাবে বড়শি দিয়ে মাছ শিকার করে ইনশাল্লাহ। এই যে দেখেন বড়শি ফেলছে ইনশাল্লাহ, আপনাদের দেখাচ্ছি, দেখি কি মাছ ধরে ইনশাল্লাহ। এটা গর্ত জায়গা না? এটা গর্ত জায়গা, মানে এটা আসলে গর্ত জায়গা। অবশ্যই মাছ থাকলে ধরবে ইনশাল্লাহ। টোপ হিসেবে ব্যবহার করতেছে দেশি চারা। আপনাদের দেখাবো, দেখা মাছ ধরা মাত্রই আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই সাথেই থাকবেন। প্রিয় দর্শক, দেখতেছেন এই যে আগে যেই জায়গায় মাছগুলি পাইছে সেই জায়গায় যাইবে। আসলে এখানে মাছ তেমন নেই, আমরা এখান থেকে চলে যাব। কি ভাইরা ছোট, এখান থেকে চলে যাবা? এখান থেকে চলে যাবে দর্শক মণ্ডলী। আমরা যেখানে এই মাছগুলি পাইছে সেখানেই যাবে না? আসলে যেখানে এই মাছগুলি পাইছে আপনাদের দেখাইলাম সেই জায়গায় যাবে। দেখি সেই জায়গায় যেয়ে আরও মাছ পাবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। চলেন সেখানে যাওয়া যাক ইনশাল্লাহ।
প্রিয় দর্শক দেখতেছেন আমরা আবার আগের জায়গায় ফিরে আসলাম। দেখি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখি মাছ পাই কিনা এখানে। এখান থেকে আমরা কিন্তু এর আগে কিন্তু এই যে আমরা বেশ কিছু মাছ এখান থেকে পাইছি ইনশাল্লাহ। সেই জায়গাতে আবার আসলাম, কারণ ওই জায়গাতে গেছিলাম সেখানে মাছ খাই না, এখানকার দেখি মাছ পাই কিনা আপনাদের পা মাত্রই দেখানোর চেষ্টা করব।
কথা বলছি।
ওহো দেখেন ছোট্ট একটি ট্যাংরা মাছ ধরছে, এই যে দেখতেছেন ছোট্ট একটি ট্যাংরা মাছ এইমাত্র পাইলো ছোট ভাই, সুন্দর একটি ট্যাংরা মাছ। এই যে টুপ হিসেবে ব্যবহার করতেছে একদম মাটির চেরা, এগুলি হচ্ছে মাটির চেরা দিয়ে আজকে বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক এর আগেও কিন্তু আমি আপনাদের দেখাইছি যে বেশ কিছু মাছ অলরেডি কিন্তু পাইছে, ট্যাংরা এবং কি বাইলে টাকি পুঁটি, এবং কি এখানেও কিন্তু বড় বড় পুঁটি পাইছে ইনশাল্লাহ। দেখতেছেন আমরা কিন্তু এগুলি মাছই ধরতেছে। দেখেন ওহ মিস হয়ে গেছে, আবারও কিন্তু মিস হয়ে গেছে। আপনাদের একটি একটি করে দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখতেছেন অলরেডি কিন্তু একটি ট্যাংরা মাছ আমরা কিন্তু পেয়ে গেছি, দেখি আরো পাই কিনা ইনশাল্লাহ। ও মিস, টুকটুক করে খেয়ে ফেলে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি পাতাকাঠিটা কিভাবে করে। এই যে পাতাকাঠি দেখতেছেন, এই যে কীভাবে খাচ্ছে দেখতেছেন, মিস। এই যে আবারও ফেললাম, দেখতেছেন টুপ খেয়ে ফেলছে। ওহো এই যে দেখেন আরেকটি ছোট্ট একটি পুঁটি পাইছে। দেখি ভাই এটা কি কই? এই দেখেন কই মাছ, ছোট্ট একটি কই মাছ পাইছে এইমাত্র, দেখতেছেন ছোট্ট একটি কই। এই যে রাখো, এই যে ছোট্ট একটি কই দেখছেন লাফাচ্ছে, এই যে কইটা, এই যে দেখতেছেন দেশি চেরা, চেরা দিয়ে কিন্তু আমরা মাছ শিকার করতেছি। প্রিয় দর্শক আপনাদের দেখাচ্ছি, টুপ খেয়ে ফেলে সমানে না, ছোট মাছ তো।
কতক্ষণ দেখবা, কতক্ষণ আছে?
দেখতেছেন দুটি ছোট ভাই, ওহ মিস হয়ে গেছে, ওহ মিস, টুপ কিন্তু সমানে খাচ্ছে প্রিয় দর্শক মন্ডলী। ওহ দেখেন সমানে কিন্তু না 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 ইস রে।
করে নাই, এবে কতক্ষণ করে?
এই যে দেখেন আরেকটি ছোট্ট একটি পুঁটি মাছ অলরেডি পেয়ে গেছি প্রিয় দর্শক। দেখছেন এইভাবে কিন্তু আমরা বেশ কিছু মাছ পাইছি অলরেডি দেখতেছেন। এই যে মাছগুলি আমরা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরছি ইনশাল্লাহ। এই দেখতেছেন ছোট ভাইরা কিন্তু ধরতেছে। খাওয়া দাওয়া করে আসছে না?
হ্যাঁ না,
খাও না এলাও?
ওই সকালে আসছে না।
ওহ মিস।
কত ও ও মুশকিল।
বন্ধুরা আবার একটু আমরা জায়গা পরিবর্তন করলাম, যেখানে প্রচন্ড মাছ বেশি ওঠে সেখানে আমরা যাচ্ছি। কি বলো? সেখানে আমরা যাচ্ছি, আবার আমরা রাস্তার উপরে যাব ইনশাল্লাহ। সেখানে মাছ বেশি ধরে, আমরা আবারও সেই জায়গায় যাচ্ছি, ওখানে যাচ্ছি। দেখছেন এই যে ব্রিজ, ব্রিজের উপরে যাব। আমার যে মেন রুট আছে, মেন রুটের উপরে যে আপনাদের দেখাবো। দেখতেছেন এই যে রাস্তা, মেন রুট, মেন রুট পার হয়ে আসলাম। এখানে কিন্তু সামনেই আমরা যাব, সামনে যেয়ে কিন্তু বেশি মাছ ধরে, সেই জন্য কিন্তু আমরা এই ঝুপ দিয়ে যাচ্ছি। বিশেষ করে আপনাদের দেখাবো এই যে জায়গাটা, এই যে ব্রিজ, ব্রিজের পাশে দেখছেন এই যে ব্রিজ, ব্রিজের পাশে এখানে সবথেকে মাছ বেশি ধরে না, এখানে মাছ বেশি ধরে, সেজন্য আবারও চলে আসলাম। দেখতেছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু দু বাড়ির লালা এবং কি পাশে পুকুর, মাঝখান দিয়ে এই খানাটা, ছোট্ট একটি খানা। এই খানা থেকে কিন্তু আমরা আজকে মাছ ধরবো এবং কি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
সেরা কি সকালে তুলছো না এগুলি?
চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ঝিনাইগাতী হাসপাতাল গেট সংলগ্ন মনোয়ারা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে বিশেষজ্ঞ ডাক্তারগণ প্রতিদিন নিয়মিত রোগী দেখেন। রোগী দেখেন আগামীকাল সবিএস বিসিএস স্বাস্থ্য, এমবিবিএস ফাইনাল পাস, ইসিজি, ডায়াবেটোলজি, বারোবিস, ট্রেডমিল, ভাস্কুলার ডপলার এবং muscular skeletal ultrasonogram, P G T medicine, হৃদরোগ, বক্ষব্যাধি এবং নিউরোলজি, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, শাহবাগ, ঢাকা।
উফ, এই যে, ও এত বড় বড় পুঁটি, একদম ছোট পুঁটি দেখতেছেন।
রোগী দেখবেন আগামীকাল শুক্রবার এবং প্রতি শুক্রবার ও শনিবার। আগামীকাল শুক্রবার রোগী দেখবেন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। রোগী দেখার।
উফ, পড়ে গেছে না?
এই যে ট্যাংরা, ছোট্ট একটি ট্যাংরা মাছ। ও এই যে আরেকটি, এটা কি মাছ? বড় পুঁটি। এই যে পুঁটি একটি, একসঙ্গে দুইজনে দেখতেছেন। অনেকক্ষণ ধরে দুজনেই কিন্তু চেষ্টা করতেছে, চেষ্টার পরে কিন্তু আমরা অলরেডি দুটি মাছও মিস হয়ে গেছে।